মদ খেয়ে স্কুলে শিক্ষক মাতাল হয়ে হারালেন হুঁশ, সেই ভিডিওই viral, দেখে সকলেই অবাক। বর্তমান সময়ে প্রতিদিনই হাজার হাজার ভিডিও viral হয় সোশ্যাল মিডিয়ায়। তবে সেগুলির মধ্যে এমন কিছু ভিডিও থাকে যেগুলো দেখে অবাক হয়ে যান প্রত্যেকেই। সেই রেশ বজায় রেখেই এবার একটি চাঞ্চল্যকর ভিডিও সামনে এসেছে, যেটি ইতিমধ্যেই তুমুল viral হয়েছে। মূলত viral হওয়া ভিডিওতে একজন শিক্ষককে মদ্যপ অবস্থায় স্কুলে এসে রীতিমতো ঢুকতে দেখা যাচ্ছে। আর এই বিষয়টি প্রত্যক্ষ করেই অবাক হয়েছে নেটিজেনরা। এমন অবস্থায় প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে মধ্যপ্রদেশের জব্বলপুরে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। সেখানে একজন সরকারি স্কুলের শিক্ষক মদ্যপ অবস্থাতে স্কুলে এসে হুঁশ হারিয়ে ফেলেন। জানা যায় যে ওই শিক্ষক জব্বলপুরের জামুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন। অভিযোগ উঠেছে যে তিনি প্রায়শই মদ্যপান করে স্কুলে পৌঁছাতেন, যার ফলে এই বিষয়টি পড়ুয়াদের পাশাপাশি অভিভাবকদের কাছেও বেশ অস্বস্তিকর হয়ে পড়ে। জানা গিয়েছে ওই শিক্ষকের বিরুদ্ধে একাধিকবার অভিযোগ করা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অন্যদিকে শিক্ষকের এমন কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে পড়ে স্কুলের পড়ুয়া এবং অভিভাবকেরা। তারপরে পড়ুয়ারা নিজেরাই ওই মাতাল শিক্ষকের ভিডিও তৈরি করে এবং সেটি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়, যা রীতিমতো viral. viral হওয়া ভিডিওতে দেখা গিয়েছে যে ওই শিক্ষক রীতিমতো মত্ত অবস্থায় স্কুলে উপস্থিত হয়ে স্কুলের এক পাশে বসে রীতিমতো হুঁশ হারিয়ে ফেলেন। সিঁড়িতে বসেই ঢুলতে থাকেন তিনি। এমন অবস্থায় তার আশেপাশে স্কুলের পড়ুয়ারা কথা বলার পাশাপাশি চলাচল করলেও কোনো দিকেই ভ্রুক্ষেপ নেই ওই শিক্ষকের। এদিকে শিক্ষকের এই অবস্থা সরাসরি পরিলক্ষিত করতে থাকে পড়ুয়ারা। আর এই পুরো বিষয়টি ধরা পড়েছে ভিডিওতে, যেটি ইতিমধ্যেই viral হয়েছে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে অভিযুক্ত ওই শিক্ষকের নাম রাজেন্দ্র নেতাম। জানা গিয়েছে একাধিক অভিযোগ করার পরেও যখন এই শিক্ষকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমন অবস্থায় তাকে উচিত শিক্ষা দিতেই শিক্ষকের মদ্যপ অবস্থার ভিডিও উচ্চ আধিকারিকদের কাছে পাঠিয়ে দেওয়া হয়। পাশাপাশি এটাও অভিযোগ জানানো হয়েছে যে ওই শিক্ষক মাতাল হয়ে স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের হয়রানিও করতেন।